খান জাহান আলী রহমাতুল্লাহ ১৫ শতকের এক কিংবদন্তি। সুন্দরবনের মতো গহীন অরণ্য ঘেরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে তিনি গড়ে তুলেছিলেন এক সমৃদ্ধ মুসলিম নগরী খলিফাতাবাদ, যার বর্তমান নাম বাগেরহাট। তিনি একাধারে ছিলেন যোদ্ধা, স্থপতি এবং ধর্মপ্রচারক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব ইতিহাসের সেই মহান কারিগর খান জাহান আলীর পুরো জীবন বৃত্তান্ত, তার সমস্ত ঐতিহাসিক স্থাপনা এবং তার রহস্যময় মাজারের গল্প। খান জাহান আলী রহমাতুল্লাহ ১৩৬৯ সালে দিল্লির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আকবর খাঁ এবং মাতার নাম ছিল আম্বিয়া বিবি। ধারণা করা হয় তার পূর্বপুরুষেরা ছিল তুর্কি বংশোদ্ভূত। প্রাথমিক শিক্ষার পর তিনি দিল্লির বিখ্যাত পীর শাহ নেয়ামত উল্লাহর কাছে মাধ্যমিক শিক্ষা গ্রহণ করেন এবং কুরআন, হাদিস ও ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। কর্মজীবনের শুরুতে তিনি ১৩৮৯ সালে তুঘলক সামরিক বাহিনীতে সেনাপতির পদে যোগ দেন এবং অল্প সময়ের মধ্যে প্রধান সেনাপতির পদে উন্নতি হন। তার উপাধি ছিল উলুগ খান এবং খান-ই-আজম। তিনি গৌড়ের সুলতান নাসিরুদ্দিন মাহমুদ শাহের ঘনিষ্ঠ ছিলেন। ধারণা করা হয় ১৪ শতকের শেষের দিকে তিনি বাংলায় আসেন। সুলতানের নিকট থেকে সুন্দরবনের এক বিশাল বনাঞ্চল নিয়ে সেখানে তিনি গড়ে তোলেন এক জনপদ, যার নাম দেন খলিফাতাবাদ। খান জাহান আলী শুধু শাসকই ছিলেন না, ছিলেন একজন প্রখ্যাত নির্মাতা এবং জনহিতৈষী ব্যক্তিত্ব। তিনি তার দুই নায়েব বোরহান এবং ফতে আলী খানের সহায়তায় দুর্গম সুন্দরবন অঞ্চলে বন কেটে জনবসতি গড়ে তোলেন। এখানে তিনি নির্মাণ করেন কালের অপরাজেয় স্থাপনা ষাট গম্বুজ মসজিদ এবং অসংখ্য ছোট ছোট মসজিদ, মাদ্রাসা, সরাইখানা। খনন করেন বিখ্যাত খাঞ্জেরী দিঘী এবং ঘোড়ার দিঘি। সব মিলিয়ে তিনি প্রতিষ্ঠা করেন এক সমৃদ্ধ শহর। তিনি এই অঞ্চলে ইসলাম প্রচার এবং প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেন। তার সুশাসন, জনসেবা এবং চারিত্রিক মাধুর্যে মুগ্ধ হয়ে মানুষের দলে দলে ইসলাম গ্রহণ করেছিল। এই মহান সাধক ও শাসক ১৪৫৯ সালের ২৫ অক্টোবর ৯০ বছর বয়সে ইন্তিকাল করেন। মাজার শরীফের শিলালিপি থেকে এটা প্রমাণিত হয় যে ষাট গম্বুজ মসজিদে দরবার গৃহে এশার নামাজ পড়া অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার সমাধিসৌধটি তিনি নিজেই নির্মাণ করেছিলেন। এটি বাগেরহাট শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে খাঞ্জেরী দিঘির উত্তর পাশে একটি উঁচু জমিতে অবস্থিত।
আমি এখন বসে আছি খান জাহান আলীর মাজারের পাশে, খান জাহান আলী দিঘির পাশে। এখানে অনেকে আসছে, তারা এসে এখানে গোসল করতেছে। গোসলের পরে জুম্মার নামাজ আদায় করবে।
মাজারের স্থাপত্য শৈলীতে খান জাহানি রীতি দেখা যায়। এটি বর্গাকৃতি, ৪২ ফুট এবং প্রাচীর ২৫ ফুট উঁচু। ছাদে একটি একক গম্বুজ রয়েছে। ভিতরে একটি পাথরের বেদিতে তার মাজার অবস্থিত। মাজারের সামনে খাঞ্জেরী দিঘী বিশেষভাবে পরিচিত। কথিত আছে, দিঘির সুপেয় পানি কেউ যেন নষ্ট করতে না পারে সেজন্য খান জাহান আলী নিজেই এখানে এক জোড়া মিঠা পানির কুমির ছেড়েছিলেন। বংশ পরম্পরায় দীর্ঘদিন এই কুমিরগুলো এই দিঘিতে ছিল। বর্তমানে দিঘিতে কোনো কুমির নেই। প্রতি বছর বাংলা বর্ষপঞ্জির ২৫ অগ্রহায়ণ এই মাজার প্রাঙ্গণে বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত হয়, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক লোকের সমাগম ঘটে। খান জাহান রহমাতুল্লাহ ছিলেন একজন সুফি সাধক, ধর্মপ্রচারক এবং দূরদর্শী শাসক। তার হাতে গড়া এই ঐতিহাসিক নগরী আজও তার অমর কীর্তির সাক্ষ্য বহন করে চলছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।